পদ্মর গামলাগুলো তো আগেই দেখিয়েছিলাম, কত কুড়ি এসেছিল। বন্ধুরা, ফুল কিন্তু ফুটতে আরম্ভ করেছে। আমার তো মিনিয়েচার সাইজের পদ্ম আগেই আপনাদের বলেছি, তা সত্ত্বেও ফুলের সাইজগুলো কিন্তু বেশ বড় হয়েছে। এখন তো আর গামলার জল ফল কিছু দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণে পাতা হয়েছে। আজকে যদিও আমি পদ্ম গাছ নিয়ে ভিডিওটা করছি না। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে যেই ফুল গাছটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে এই moss rose, portulaca, nine o'clock, কত রকম নামে একে সবাই ডাকে, কেউ আবার একে টাইম ফুলও বলে। তো বেশ কিছুদিন আগে গ্যালিফ স্ট্রিট থেকে আমি এনেছিলাম এই গাছেরই কিছু কাটিং। ওরা ওইভাবেই বিক্রি করে, কাটিংগুলোর দশ বারোটা করে তুলে তলায় একটু মাটি লাগিয়ে রেখে দেয়, তার উপরের সব কটার মাথায় ফুল ফোটা অবস্থায় থাকে। নার্সারি থেকে কিনে আপনারা অবশ্য এরকম ছোট ছোট হ্যাঙ্গিং পট সমেত পেতে পারেন, কিন্তু এরকম হাট বাজারে এগুলো এইভাবেই বিক্রি হয়। কীরমভাবে এগুলো হয় জানেন তো? এই যে দেখুন ফুলটা ফুটে আছে, আপনি এখান থেকে কাট করে তুলে নিন। আবার এই যে এটা ফুলটা আছে এখান থেকে কাট করে তুলে নিন। এরকম সব কটা মাথা তুলে নিয়ে গোটা দশেক ফুলের একটা বান্ডিল করে এর এই বান্ডিলটার তলায় মাটি দিলে ব্যাস সুন্দর একটা বুকে মতন হয়ে যায়, ওইভাবেই বিক্রি হয়। তো এই এক একটা বান্ডিল দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা করে নেয়। এগুলো যেহেতু একটু রোজি ভ্যারাইটি, এগুলো হয়তো একটু বেশি দাম নিতে পারে, ধরুন দশের জায়গায় হয়তো বারো বা পনেরো। আমি সেরকমই ছ সাতটা কালার কিনেছিলাম, তো সেগুলোকে আমি কয়েকদিন বালির মধ্যে বসিয়ে রেখে দিয়েছিলাম, শেকড় তৈরি হয়ে গেছিলো। সেগুলো নিশ্চয়ই আপনারা প্রথম দিকে শেয়ার করেছিলাম যখন, তখন দেখেছিলেন। তো তারপরে আমি এইরকম আমার যে পিটুনিয়ার গামলা তার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আর গামলার মাটিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে হ্যাঙ্গিং পটের আমার মাটি হালকা মাটি, কোকোপিট বেশি থাকবে, মাটি কম থাকবে, আর থাকবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার, আর সামান্য এক চামচ করে নিমখোল এই প্রত্যেকটা পটের জন্য আমি দিয়ে দিয়েছিলাম। যখন এত রোদে কোনো গাছে ভালো করে ফুল হচ্ছে না, এরা কিন্তু সবসময় আপনাদের ঠিক এত রোদেই ফুল দিয়ে থাকে, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ ভালোবাসে এই গাছটা। সেই তুলনায় জলটা কিন্তু খুবই কম পছন্দ করে। সারাদিনে একবার আমি জল দিই আমার এই মসরোজের গাছগুলোতে, ব্যাস তাতেই হয়ে যায়। যেখানে আমার অন্য অন্য গাছে দুবেলা করে স্নান করাতে হয়, বেশি করে করে জল দিতে হয়, এরা কিন্তু একটু স্যাকুলেন্ট প্রজাতির হওয়ার জন্য এই দুটো জিনিসের একটাও এদের লাগে না। তাহলে দেখুন কতটা সুবিধে এই গাছটা লাগানো, আপনাকে জল বেশি দিতে হচ্ছে না, খাবার বেশি দিতে হচ্ছে না, ব্যাস শুধু একটু ভালো করে মাটি তৈরি করে ব্যাস এরকম হ্যাঙ্গিং পটে দিয়ে দিন। এত সুন্দর ফুল আপনারাও পেতে পারেন এই গাছগুলো থেকে। এই ফুলটার জন্য বিশেষ কিছু প্রয়োজন হয় না, একমাত্র যেটা দরকার হয় প্রচণ্ড পরিমাণে রোদ। যাদের বাগানে রোদ হয় না তারা কিন্তু এই ফুলটা করতে পারবেন না। রোদ কম পেলেও গাছটা কিন্তু বেঁচে থাকবে, কিন্তু ফুলের সংখ্যাটা কমে যাবে, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। রোদটা খুব এসেনশিয়াল এই ফুল গাছটার জন্য। এবারে একটা হ্যাঙ্গিং বাস্কেট আমি নামিয়ে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি যে আমি কিভাবে এটাকে এরকম ঝাঁকড়া করে তুলেছিলাম।
নামিয়ে এনেছি আমি এখানে দুটো পট। তো প্রথমে আমি যখন লাগিয়েছিলাম এই সেন্টারে করে আটটা দশটা কাটিং যে অবস্থায় কিনেছিলাম, একটু বালির মধ্যে শেকড় বেরিয়ে যাওয়ার পরে তুলে তুলে এইখানে দিয়ে দিয়েছিলাম এই সেন্টারটাতে। তারপরে যখন একটু করে ডালপালা ছাড়লো, সেই সময় আমি কি করেছি, এই যে লম্বা এই যে ডালগুলো বেরিয়ে বেরিয়ে ঝুঁকে ঝুঁকে যাচ্ছিল, ওখান থেকে কাট করে নিয়ে আবার এর ভেতরে দিয়ে দিয়েছিলাম। একটা আপনাদেরকে করে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে করেছি। ধরুন এইখানে এই যে ডালটা রয়েছে, এই ডালটাতে এখান থেকে একটু কাট করে দিলাম। এই যে কাটিং পোর্শনটার এই যে নিচের কয়েকটা পাতা এইভাবে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই দেখুন এইভাবে ছাড়িয়ে, না ছাড়ালেও চলে, এগুলো এতটাই ইজি টু গ্রো। আমি একটু ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে এই যে নিচের এই যে ডালের পোর্শনটা, এইটা এই সেন্টারের মাটিতে জাস্ট এই এরকম করে দিয়েছি। ব্যাস কয়েকদিনের মধ্যেই এখানে রুট রেডি হয়ে যায়। ঠিক চার থেকে পাঁচ দিন লাগে এই মসরোজ বা নাইন ও ক্লকের রুট গ্রো করতে। আপনারা যদি একটা বান্ডিল কেনেন, ওই একটা বান্ডিল থেকে এক মাসের মধ্যে আপনারা চারটে এরকম বাস্কেট তৈরি করে নিতে পারেন। আর এই ফুলের সংখ্যাটা কিন্তু দিনকে দিন আরও বাড়বে। আর ফার্টিলাইজার, এবারে চলে আসছি ফার্টিলাইজার প্রসঙ্গে। যখন মাটি আমি রেডি করেছিলাম, কী কী সার দিয়েছি আপনাদের বলেছি, তাও আরেকবার আমি বলে দিচ্ছি। এখানে রয়েছিল forty percent cocopeat, twenty percent garden soil, আর ওই ফর্টি পার্সেন্টের একটু কম, ধরুন ওই thirty to thirty five percent গোবর সার, আর সামান্য একটু নিমখোল। আর যারা হ্যাঙ্গিং পটে করবেন না, তারা ওই forty to fifty percent garden soil নেবেন, থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট বা গোবর সার, আর টোয়েন্টি পার্সেন্ট স্যান্ড এর সঙ্গে ইউজ করতে হবে। কারণ সয়েলটা কিন্তু সবসময় ওয়েল ড্রেন্ড হতে হবে। মসরোজ কিন্তু ওর গোড়ায় অতিরিক্ত জল জমে থাকা একেবারেই পছন্দ করে না। এই দিয়ে কিন্তু মাটিটা আমার তৈরি করা ছিল। তো সেই মাটিতেই আমি মাসখানেক কোনো রকম ফার্টিলাইজার এতে প্রয়োগ করিনি। ওর মাধ্যমেই গাছগুলো এইরকমভাবে ছড়িয়ে পুরো গামলা ভরাট করে দিয়েছিল। তার পরের মাস থেকে মাসে মাত্র একবার আমি দিয়েছি এই খাবারটা। এটা হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, যেটা আমরা মার্কেটে সুফলা বলে পেয়ে থাকি। এই খাবারটা এই প্রত্যেকটা গামলা পিছু আটটা দশটা করে এই দানা, ব্যাস এতেই কিন্তু এত সুন্দর ফুল আমি পাচ্ছি। আর যখন অন্যান্য গাছে এনপিকে জিরো জিরো ফিফটিটা স্প্রে করি, তখন এই গাছগুলোতেও একটু স্প্রে করে দিই, সেটা আবার পনেরো দিন বাদে। সেটা আপনারা না দিলেও চলে। এই যে সারটা দেখছেন, এই সারেই কিন্তু এই গাছগুলোতে ফুল হয়ে যায়। তো আপনারা হয়তো ভাবছেন এটা তো রাসায়নিক সার, কি করা, কিছু করার নেই। কারণ এই গরমে না অনেক কিছু এটা ওটা ফার্টিলাইজার দেওয়া পসিবল হয় না। আর আপনাদের নিজেদের বাগানও তো দেখতে পাচ্ছেন, ফুলটা এতটাই কমে যায় এই সময়, এত গরমে কোনো ফুল ভালো করে ফুটতে চায় না। তো বাগানটা তো একটু ভরা ভরা দেখাতে হবে। তো সেই জন্য আমি কিন্তু এই মসরোজগুলোর জন্য এই খাবারটাই আপনাদেরকে সাজেস্ট করব। ফুলগুলো ফুটে যাওয়ার পরে এইরকম শুকনো হয়ে যায় কুড়িগুলো। এই সময় কি করতে হয়, মাথাগুলো একটু কেটে দিতে হয়, আর না হলে এই শুকনো ফুলের কুড়িগুলো আপনাদের বেছে বেছে সরিয়ে ফেলতে হবে। তো সেইটা একটু যেহেতু টাইম কনজিউমিং ব্যাপার, তো আমি কি করি, ফুল হয়ে যাওয়ার পরে মাথাগুলো একটু একটু করে কাট করে দিই, ব্যাস সেখান থেকে আবার ব্রাঞ্চ বাড়িয়ে তখন আবার সেই মাথাগুলোতে ফুল হয়। যে কোনো গাছেরই কিন্তু এইটা মেনটেন করতে হয়, ফুল হয়ে যাওয়ার পরে সেই ডালের মাথাটা সব সময় পিঞ্চিং করে দিতে হয়। আর মসরোজের ক্ষেত্রে তো এটা অবশ্যই করতে হবে। ফুলটা এতটাই সুন্দর হয়, মনে হয় যেন একটা ছোট্টখাটো গোলাপ ফুটে রয়েছে। এই জন্যই কিন্তু এই ফুলটার নাম হচ্ছে মসরোজ। দেখুন লক্ষ্য করে, একদম মানে ভেতর থেকে একদম রোজি ভ্যারাইটির জিনিসটা তো এত সুন্দর, ওই জন্য ফুলটা দেখতে লাগে। তবে গোলাপ যেমন এক সপ্তাহ পর্যন্ত গাছে স্টে করে, এগুলো কিন্তু তা না। প্রতিদিন সকালবেলায় হয়, বারোটা একটা পর্যন্ত থাকে, তারপরে কিন্তু ফুলগুলো সব বুজে যায়, আবার পরের দিন অন্য একটা কুড়ি ফোটে। এইভাবেই চলতে থাকে মসরোজের ফুল দেওয়ার সিলসিলা। পর্তুলিকা বা মসরোজের একটাই সমস্যা, সেটা হচ্ছে অতিরিক্ত বর্ষা। তো আপনারা অতিরিক্ত বর্ষায় এই গাছগুলোকে একটু শেডে রাখার চেষ্টা করুন, যেখানে সারাদিনের বৃষ্টির জলটা ক্রমাগত পড়বে না। সেটা হলে কিন্তু এটাতে একটা সমস্যা দেখা যায়। অতিরিক্ত বৃষ্টিতে মসরোজকে ভেজালে কিন্তু ফুলের সংখ্যা তো কমে যাবেই, গাছ পচে যাওয়ারও একটা টেন্ডেন্সি থেকে যায়। সেই জন্য এটাকে সবসময় বর্ষার জল থেকে বাঁচিয়ে রাখতে হয়। আর বর্ষা হয়ে গেলে পরে দু একদিন যদি রোদ ওঠে তাহলে কিন্তু একটু ফাঙ্গিসাইডও স্প্রে করতে হতে পারে। আমি যদিও একটু সাবধানে রাখি, তো আমার সেসব কিছু প্রয়োজন হয় না। এবারে বলছি এই ফুল গাছটার একটা পেস্ট অ্যাটাক প্রসঙ্গে। এটা দেখুন, এই স্যাকুলেন্ট প্রজাতির হওয়ার জন্য খুব রসালো থাকে এই কাণ্ডের গাছগুলো। তো এগুলোতে প্রচণ্ড পরিমাণে মিলিবাগের অ্যাটাক হয়। তো সেটার জন্য কি করতে হবে সেটাও বলে দিচ্ছি। মিলিবাগের জন্য আপনারা এই একটা পেস্টিসাইড রাখবেন, সেটা হচ্ছে এই টাফ গার্ড। এটা আপনারা এক লিটার জলে এক থেকে দেড় এম এল দিয়ে বিকেলের দিকে, মনে রাখবেন সকালে কিন্তু না, বিকেলের দিকে সমস্ত গাছগুলোতে দশ দিন বাদে একদিন বা মিলিবাগ অ্যাটাক করে গেলে সাত দিন বাদে একদিন স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু আর মিলিবাগ হবে না। আর যদি আপনারা প্রথম থেকে এখন দশ দিন বাদে বাদে মিলিবাগ স্প্রে এই ওষুধটা স্প্রে করে দেন, তাহলে কিন্তু মিলিবাগ আর হওয়ার চান্সই হবে না। আমার দেখুন একটাতেও মিলিবাগ লাগেনি, আমি কিন্তু এগুলোকে স্প্রে করি। তো বাগানকে মেনটেন করতে গেলে কিন্তু এগুলো একটু করতেই হবে। শুধু আমার ওই গাছে ফুল হয় না ফুল হয় না কী করবো কী করবো এইসব না ভেবে যেগুলো করা যায় সেগুলো কিন্তু আমাদেরকে করে ফেলতে হবে। পর্তুলিকা বা মসরোজ একটা পার্মানেন্ট গাছ হলেও সমস্ত শীতকাল জুড়ে এদের থাকে ডরমেন্সি পিরিয়ড। এই সময় কিন্তু আপনাদেরকে একটু সেমিসেট প্রোভাইড করতে হবে গাছগুলোর জন্য, জল অতিরিক্ত কম দিতে হবে, জাস্ট বেঁচে থাকার জন্য যেটুকুনি জল দরকার সেইটুকুনি। তো দেখবেন এই অবস্থায় রাখার পরে ফেব্রুয়ারি মাস থেকে এদের আবার নতুন নতুন এরকম কচি পাতা ওই শুকনো ডালগুলো থেকে বেরোতে আরম্ভ করতে হবে পারে। সেই সময় আপনাদের বুঝতে হবে যে এদের কেয়ারের প্রয়োজন আছে। সেই সময় একটু আবার রোদে রেখে জল টল দিয়ে সেই পাতার পরিমাণ বা ডালের পরিমাণ আরেকটু বাড়ালে সেখান থেকে আবার কাটিং করে আপনারা নতুন চারা তৈরি করে নিতে পারেন। তবে আমি এত সব ঝামেলা করি না, আমি চেষ্টা করি ওই প্রত্যেকবারই ওই ফেব্রুয়ারি মাসে কিছু কাটিং কিনে এনে এভাবে করার, কারণ সারা বছর বাঁচিয়ে রাখতে গেলে যা পরিশ্রম ওর পেছনে করতে হয় তার থেকে আমার মনে হয় ওই দশ টাকা কুড়ি টাকা দিয়ে কয়েকটা বান্ডিল কিনে আনা অনেক বেটার।
Moss rose নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। বন্ধুরা, আপনারাও আপনাদের বাগানে এই ফুল গাছটাকে জায়গা করে দিন।